শুরু করবো। আচ্ছা, আমরা আজকে বিজিবি সদস্যরা এখানে এসেছে, থানাতে এসেছে, আমাদের স্থানীয় গণ্যমান্যদের সবাইকে নিয়ে, তরুণ সমাজের প্রতিনিধিদেরকে নিয়ে একটা মত বিনিময় সভার জন্য। আমরা চেয়েছি মূলত যেন সবাই মিলে আমাদের এখানকার দৌলতপুরের যে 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 পূর্বের ঐতিহ্য বা ইতিহাস রয়েছে, অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে, আমি সেই ঐতিহ্যকে পুনরায় জাগিয়ে তুলতে এসেছি। তার অংশ হিসাবে যেহেতু সীমান্তবর্তী একটা জায়গাতে আমরা এসেছি, আমার কাছে মনে হয়েছে সবার আগে বিএসএফ এর সাথে একটা সমন্বয় করে আমাদের যে সক্ষমতা এবং নর্মালসি বজায় আছে সেটাকে আমাকে দেখানোর প্রয়োজন ছিল, সেটা আমি আজকে করেছি। তার অংশ হিসাবে বিএসএফ এর সাথে মিটিং করার পর আমি এখানে এসেছি এবং আমি যেটা আমার যেটা মনে হয়েছে সবাইকে দেখে, আমরা সবাই একসাথে এভাবে থাকলে অবশ্যই দৌলতপুর আবার আগের মতো যে একটা চমৎকার নগরীর যে স্বপ্ন দেখেছি আমরা, দৌলতপুর যে একটা চমৎকার অংশ হতে পারে বাংলাদেশের, সেটা প্রমাণ করা সম্ভব আমাদের সবাইকে নিয়ে। যেখানেই আমরা আইন শৃঙ্খলার ব্যত্যয় দেখব, সেখানে আমরা অবশ্যই স্থানীয় প্রশাসনের অংশ হিসেবে পুলিশ বাহিনীকে নিয়ে আমরা কাজ করব। আমরা সবাইকে সাহস দেওয়ার জন্য এখানে এসেছি, আমরা যেন এক হয়ে থাকি, এ দেশের স্বার্থে কাজ করি। এ দেশ আমাদের সবার, এ দেশ দল মত নির্বিশেষে আমাদের সবার। আমরা সেভাবেই চলবো এবং যে কোনো অন্যায়কে দলীয় স্বার্থের ঊর্ধ্বে থেকে আমরা প্রতিহত করব। আমরা সেই বিশ্বাস রাখি এবং সেভাবেই চলবো। সবাইকে আমি সে আহ্বান জানাবো। ধন্যবাদ।